আব্বু।
হ্যাঁ ক।
আপনি যে এই মোর বাড়িতে বইছেন, আপনি পরানটা শান্তি লাগতে আছে না?
হ্যাঁ বেটা, শান্তি লাগবে বললেই তো বলছি।
তা আব্বু মুই তো শান্তিতে নাই।
এই বসে আবার তোর শান্তি নাই, শান্তি গেছে কনে? হ্যাঁ
শান্তি তো সবাই পেল্লা দেখাই এলাই।
পেল্লাত কেটা?
পেল্লাদ্রি আপনি চেনেন না? পেল্লা আপনার এই যে কুচিয়া দুলা ভাই মোর এই পাইন্টু মাইরে থুয়ে দিছে। কারণ শান্তির মায় মোর শুনছি আম গাছের উপরে উঠে ঝুলাই বলে গাছ ঝুলাই।
তোপরাই দাঁত ফেলাই দেবো। এ সের নাম কি পেল্লাত নাকি? সের নাম দেয় প্রহ্লাদ, তোর জামাই হয় সম্পর্কে, তার সম্পর্কে তোর কথা কইতে বাদে না।
কিন্তু এই পেল্লাতে যে কাম হরছে আব্বু, ও কি মানসি হরে কন?
এ সামরে এ পেল্লাত তোর কোন বাড়াবাতে চাই দিছে?
আব্বু পেল্লাত তো মোরে দশ দশ হরিয়ে লাইছে, জায়গা ছয় কাটার দুই কাটা মোরে দেশে আর চার কাটা ছোটটারে লেখকে দেওয়া হয়েছে আপনারা। তাই তারপর কন পেল্লা ধরছে কি আপনার দুলা বাইরে পাইলে মুই চাইরেন ঘষা মার মু আব্বু।
তোর বোনের বিয়ের সময় যে যে টাহার দরকার ছিল, তখন টাহা পাবো কই? ওই দুই কেটা বেচকেই তো বিয়ে দিছি। আর তোর ছোট ভাইদের টাহা ছিল, সে কিনকে রাখছে, আর পিল্লার সেইতে সই দিছে। তোর দয়া টাহা থাকতো তুই কিনকে রাখতি, তোর দুই কেটা বেশি হইতো।
এই তো আব্বা আপনি একটু অ্যাক্সিডেন্ট মার্কা কথাবার্তা কইলেন, পেলাদের আমি আল্লাহ দিয়ে একটু সইতে পাইছেন, সইটা মরে দিয়ে দেওয়াইতেন মনটায় শান্তি পাইতাম। বাপের জায়গা মুই লেখিয়ে দিছি চোরটারে খড্ডারে, আপনি মোরে দুঃখ দিয়েছেন আব্বু, ওই জায়গা দুই কেটা মোর লাগবেই।
ওই দুই কেটা তো আমি বেচকে ফেলাইছি, ওর ভাগ তোরে আমি দেবো কেমন ভাই? ওর সাথে তোর একটা আমি ভালো বুদ্ধি দি শোন, চেহারা সুরত তো ভালো আছে, ভালো দেখি একটা মাইয়ে দেইয়া যৌতুক আনলে তোর আমি পাঁচ কাটা লেগে দিব, কিনকে দিব মানে, বুঝছিস?
আব্বু এখন মোর চেহারা তো ভালো, মোর এটা তো মুইও জানি, কারণ কাইলে দেখি একটা মোরে জায়গা জমি আইনে কথা আনি গেলেন বিয়ে হরাইয়া, সে কাইলে ভাইয়া বইলেই হর মুখি
ওই কবিরের যে মাইয়েটা আছে না, ছোট মাইয়েটা,
ভূত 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 আমরা একখাল কাইলে ভূত অত ঘষলেও উঠবে না।
এবারে বুঝছিল ছোটবেলায়, এখন দেখছো কি ফর্সা দেয় রাস্তাঘাটে আটে, তুই দেখো
পাজি মাইয়া মুই বিয়ে হরমু না।
কেমনটা লাগে।
আর রাস্তাঘাটে উলান রাস্তাঘাটে একসের কি খায় জানি আব্বু, ডরা খায় ডরা খায়।
এ শোন, মাইয়ে যদি ওটা পছন্দ না হয় ওটা আর একবার দেখাবো আমি।
আব্বু আপনি এই বিয়ে টিয়ে এই সাইডের এই ছাতার কথা মোটে কইেন না, বুঝছেন? পাঁচ ছটারে যাইয়ে পাঁচটা হরান বিয়ে হইলে আমি পাড়াইতে পারবো না। আপনি হইছেন ভালো কথা, না হইলে মোরা হইতে পারতাম না। এখন কথা হইছে আব্বু মোর ওই জায়গা ওই দুই কেটাই লাগবে, মোর মাইয়ে লাগবে না।
এখন কি কও কি তুই ওই ছোট্ট মারিয়ে ফেলাইতে কও? ওটা কি আমি মারতে পারি? ওটাও তো মোর পোলা।
না মাইরিয়ে লাইবেন কারো ধরে ভিড়াইবেন।
জাগার ভূত তোলে মাথায় ঢুকছেই।
আব্বু আব্বু আপনি এটা কি বলেন? আপনি সামান্য দু কাঠা জমির জন্য আপনি আমাকে উপরে পাঠাতে চান? আব্বা মুই কিন্তু এখন প্রহ্লাদের ফোন দিমু।
কিরে মিহির জিয়া, তুই প্রহ্লাদ রে ফোন দিবি?
ये क्या है?
তুই ফোন দে। ও যদি এই না মুই যদি না মরতে পারছি আর মুহে দোনো কাটিয়ে দিতে পারি।
আর যাব না বেগুন তুলিতে।
সামনে বসকে সম্মান দুঃখ দেয়া সেও নাই।
আবু কইছি তো একটু খালি ওই কাটিয়ে দু মহিয়ার কথা, কিন্তু ও কি জানে মুই ওটা সিরিয়ে ভালো পারি। ও আউট করলে মোর সামনে।
মোর মাথা গরম। হ্যালো হ্যালো প্রহ্লাদ, তুমি কোথায়?
ये क्या है?
তুমি পাঁচ মিনিটের ভিতরে মোর বাড়ি আও, ওই জায়গা জমির সম্পর্কে একটু আলাপ করব। তোমার বলে ভবিষ্যৎ অন্ধকার করবে এই যে মোর বাপ আর এই বড় ভাই।
আব্বু ওদিকে গেছে, আপনার বলার ব্যাটারি নষ্ট হয়ে গেছে আব্বু।
জামাই মুই রাখতে আসি, আপনি যত তত্তরি পারেন চললেন।
আমি তো এই দেখতেছি।
ওটার বিয়ে রইবে না লেখাম ভাই, আব্বা তাই তো জোর পাইবে না আব্বু।
মুই রাখতে আসি জামাই। এ এ মগ্গর পরে এ আব্বা কিন্তু কমু না, অনে পুডুর পুডুর হরকা।
গেছে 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 আব্বু গেছে, পাগল হয়ে গেছে।
এইটা মোর ভালোবাসার আইফোন থার্টিন পুরা গ্যাস।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো।
মাগ্গর পো মোরে পাগল বানাইতে পারবি না, মুই পাগল হমু না, পাগল হবি তোর মাগ্গর পো।
ও ভাই মোর জায়গা লাগবে না, তুই নিয়ে যা। মুই হুদা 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 হইল যাবো, মুই মুই পাগল হয়ে লাগলে রাস্তায় তোর জায়গা ওরে দিয়ে দেন।
মুই পাগল, মুই বাড়ি গেলাম, মোর জায়গায় পাড়া দিস. মাগ্গর পো আয় আয় যাই, জায়গা দিয়ে দিবু।
শেষ পর্যন্ত আব্বু একটা ছাগল পয়দা হলেন, খাইবে ভাত হাতুইয়ে খাইবে আম পাতা বাড়ি লই যায় টোয়াই দাও। ওইটা বলে আইফোন আব্বু। আব্বু ওই জায়গা দুই কেটা হইলে আব্বু ওর ছোট ভাই দিয়ে দেন আব্বু, পাগল হয়ে গেছে জানাইলে মোর লাগবে না।
তোকে দুইটা লাগে জোতার দা ভিডিও। তোকে দুই ভাইরে নিয়ে আসি আমি মহা মুসিবতে। তারপরও চিনতে হয় এই যে দুই কেটা জায়গা সব তোকে গেল তোর ভাই ছোট ভাই নিয়ে জায়গা জমি দিয়ে কি হবে তা?
ভাবছি তোকে দুই বাইরে দুইটা বিয়ে দিয়া ঘরে বউ আন গিয়া সুখে শান্তিতে থাকবো, মোরে দুর্গা বাদ দিবি, মুই খামু, এই তো আর কি। নিরিবিলি কাম করবি, কাজ করবি, আনবি, খাবি, পরের ধারে তো আর দৌড়ন লাগবে না বেটা।
না আবু, আপনি যা কথা কইছেন মোর এবার ভালো লাগছে কথা। এই জায়গা জমি তো মোরা কেউ আর কয় বলে লই যাইতে পারবো না আব্বু।
হ্যাঁ, কবরে নিয়ে যাবে তুই ক।
ছোট ভাই যদি দুই কাটা বেশি খায় খাওক, মোর কোনো আফসোস নাই আব্বু।